গতকাল আপনার ইন্ডিয়া সাউথ আফ্রিকার মধ্যকার প্রথম টেস্ট কলকাতা ইডেন গার্ডেনে শেষ হলো এবং এই ম্যাচটি মাত্র আড়াই দিনেই শেষ হয়। অর্থাৎ এখানে বোলিং ডমিনেট উইকেট ছিল। এই ম্যাচে পিচ এতটাই স্পিন সহায়ক ছিল যে কোনো দল আপনার 4 ইনিংসেও, মানে দুই দুই ইনিংস মিলেও 200 রান করতে পারেনি। ইন্ডিয়ার মতো ব্যাটিং যাদের ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান রয়েছে তারাও পারেনি, তারা বরং ম্যাচ হেরে গিয়েছে 30 রান, বুঝতে পারেন? 124 রানও ইন্ডিয়া করতে পারেনি। তাহলে কী পিচ ছিল এটা আপনারা বুঝতেই পারছেন। ভালো কথা, দেখুন আপনার ক্রিকেট খেলার নিয়ম হচ্ছে কি, আমরা শুধু স্পোর্ট উইকেট বলি, কিন্তু ভাই আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে সার্ভাইভ করতে হলে আপনার সব ধরনের উইকেটে রান করতে হবে। শুধু ব্যাটিং ফ্ল্যাট উইকেটও না, স্পোর্টি উইকেটও না, আবার বোলিং উইকেটও না। আপনাকে এক এক সময় এক এক কন্ডিশনে ব্যাট করতে হবে। এই জন্য আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার। তাহলে আপনার সাথে মিল অমিল কোথায় যে যারা পাড়া মহল্লায় ক্রিকেট খেলে, আপনি তো এর জন্য পেইড হন। কি সুন্দর একটা সিস্টেম দেখেন, ইন্ডিয়ায় ম্যাচটি হেরেছে। তারপর ম্যাচ শেষে গৌতম গম্ভীর আপনার প্রেস ব্রিফিংয়ে বলেছে যে we are asked for this kind wicket, তার মানে আমরা এই ধরনের উইকেটই চেয়েছিলাম। অর্থাৎ সে কিন্তু বলে নাই যে পিচ কিউরেটরের দোষ, বিসিসিআই কিন্তু বলে নাই পিচ কিউরেটরের দোষ। এখানে পিচ কিউরেটরের কাজটা কি? টিম ম্যানেজমেন্ট বলে দেয় এবং বিসিসিআই বা যে দেশেই আপনার খেলা হবে সেই দেশ বলে দেয় যে আমি এই উইকেটে খেলতে চাই, এটাই তো হোম অ্যাডভান্টেজ। তো কলকাতা ইডেন গার্ডেন্সের যে পিচ কিউরেটর সেও অনুযায়ী উইকেট বানিয়েছে। এখন আপনি বলতে পারেন যে ইন্ডিয়া হেরেছে কেন? ইন্ডিয়া হেরেছে এখানে বেটার অ্যাপ্লিকেশন করেছে আপনার সাউথ আফ্রিকা, তারা তাদের স্কিল বেটার দেখিয়েছে। এখানে ইন্ডিয়া হয়তো বা এই ম্যাচে ভালো পারে নাই, এজন্য ইন্ডিয়া হেরেছে। তারা তো মেনেই নিয়েছে, তারা তো বলে নাই পিচ কিউরেটরের জন্য আমরা শেষ, এটা ধান ক্ষেত। বাংলাদেশে কী হয় জানেন? বাংলাদেশে যে gamini di silva ছিল না অনেক বছর ধরে মিরপুরে, প্রায় 12 বছর ধরে বা এরও বেশি হয়তো, তাকে নিয়ে না বেশ কয়েক বছর ধরে মানে কিছু পেড জার্নালিস্ট এমনভাবে তার পিছনে লেগেছিল যে মিরপুরে ধান ক্ষেতের উইকেট সেই বানায়, সেই মিরপুরের বস। ভাই সে হচ্ছে নিয়োগকৃত, সে বিসিবির আন্ডারে কাজ করে। বিসিবি, টিম ম্যানেজমেন্ট, বাংলাদেশ দলের ক্যাপ্টেন বা সিনিয়র ক্রিকেটার এরা যা বলবে সে তো সেভাবে উইকেট বানাবে। এখন বিসিবি যদি বলে যে আমার স্পিন সহ উইকেট বানিয়ে দাও, আমি বড় বড় দলের সাথে জিতবো, আমাদের এটাই স্ট্রেংথ, তাহলে সে কী করবে? 2016-17 সালে বাংলাদেশ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে টেস্ট ম্যাচ জিতেছিল, আপনারা হয়তো জানেন। সেখানে কি উইকেট ছিল? স্পিন বান্ধব উইকেট ছিল না? বাংলাদেশ জিতেনি, জিতেছে। এখানে একটা কথা আপনাকে মনে করিয়ে দিই যে যে উইকেটই হোক আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে সেখানে। বাংলাদেশ কিন্তু সেখানে বেটার খেলে জিতেছে। অস্ট্রেলিয়ার এই বাঘা বাঘা বলার, তাদের সাথে কিন্তু বাংলাদেশ লড়াই করেছে। সাকিব তামিম ভালো খেলেছে, 50 করেছে, এর জন্য তো ম্যাচ জিতেছে। বাংলাদেশ যদি এখানে ভালো খারাপ খেলতো স্পিন উইকেট বানিয়ে, অস্ট্রেলিয়ার এই বলারদের স্কিল তো আরও ভালো ছিল, বাংলাদেশ কি জিততে পারতো? পারতো না। তো তখন আমাদের ভালো লেগেছে।
বাট এই লাস্ট কিছু বছর ধরে আপনি দেখতেছি যে কিছু পেড জার্নালিস্ট তার বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা মানে সরব করেছে যে সেই বাংলাদেশের ক্রিকেটের যে পিচ এবং ব্যাটসম্যানদের যে স্ট্রাইক রেট অ্যাভারেজ ডাউনের পিছনে সেই কাজ করে। কি সুন্দর, হ্যাঁ? মানে আপনি একটা চ্যানেলের সাংবাদিক, এখন আপনাকে বিভিন্ন ই দেয় না, আপনার ওই যে কী বলে ওটাকে, অ্যাসাইনমেন্ট দেই যে তুমি এই রিপোর্টটা সংগ্রহ করো। এটা কে দেয়? আপনার অফিসের বস তো। আপনি তো চাইলে সব কিছু করতে পারেন না, আপনি তো বার্তা পাতেন না সেখানে। কিন্তু এখানে কি হচ্ছে, সব দোষ হচ্ছে গামিনি ডি সিলভার। আমি বলছি না দেশে এই ধোয়া তুলসী পাতা, বাট একজনকে কেন আমরা দোষ দিই আমি বুঝি না, সত্যি আমি বুঝি না। আর সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার কি, ভারতের ক্রিকেটাররা যারা এক্স ক্রিকেটার তারা বলতেছে কি যে এই ধরনের উইকেটে খেলেন, কিন্তু ডোমেস্টিক ক্রিকেটও এই একই ধরনের উইকেট বানান। তাহলে হবে কি, যশস্বী জয়সওয়াল বা আরও যারা প্লেয়ার আছে তারা এই শিখবে যে এই উইকেটে কীভাবে খেলতে হয়। দেখুন, এই উইকেটে রিভার্স সুইপ সুইপ খেলতে হয়। ইন্ডিয়া প্লেয়াররা রিভার্স সুইপ সুইপ অতটা খেলে না, বিশেষ করে সুইপে তারা নিজেদেরকে যে ক্রেডিবিলিটি সেটা দেখায় না, কারণ ইন্ডিয়া বেশিরভাগ খেলায় আপনার ফ্ল্যাট উইকেট হয়। বিরাট কোহলি, রোহিত শর্মা যাই বলেন, তারা কিন্তু ফ্ল্যাট উইকেটে ব্যাটিং করে। কিন্তু ব্যাটিং তো করতে হয়, বাংলাদেশে তো ফ্ল্যাট উইকেট দিয়ে বাংলাদেশ করতে পারবে না, আপনাকে তো আপনার স্কিল অ্যাপ্লাই করতে হবে। তাহলে আর ওয়ার্ল্ড ক্রিকেটের মজাই তো এই যে আপনি কখন স্পিন উইকেটে খেলবেন, কখনো ফ্ল্যাট উইকেটে খেলবেন, কখনো স্পট উইকেটে খেলবেন। তো নাহলে ক্রিকেটের মজা থাকে কি? যদি আপনি সবসময় স্পিন উইকেটে খেলেন, সবসময় আপনি বোলিং পিচে খেলেন, সবসময় ব্যাটিং পিচে খেলেন, তাহলে তো মজা থাকে না রে ভাই। লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে কী হয়েছে, এক একটা পিচ এক এক রকম ছিল না, সেখানে আপনার একে অ্যাপ্লাই করতে হয়নি। যে চ্যাম্পিয়ন্স ট্রফি গেল, সেখানে কী হয়েছে, পিচ কি সব এক ছিল? এক থাকা সম্ভব না। বাংলাদেশের প্লেয়ারদের উচিত হবে কি আপনার এই কোচ, কিউরেটার বা এসব আদার্সে দোষ না দিয়ে তাদের নিজস্ব যে স্কিল সেটা ডেভেলপমেন্ট করা। এরা নিজেদের স্কিল ডেভেলপ করে না, কিন্তু এরা শুধু একে একে দোষারোপ দেয়। এই যে হায়দ্রাবাদে আপনার লাস্ট যে টি20 সিরিজ বাংলাদেশ খেলতে গেল ভারতে, সেখানে ভারত 298 করলো সম্ভবত। তা ওখানে বাংলাদেশ জবাবে কত রান করেছিল? ওটা তো পুরো ব্যাটিং উইকেট ছিল, বাংলাদেশ কেন পারেনি বলেন? আমাদের ওই টেম্পারমেন্ট নাই, আমাদের ওই স্ট্রাইক রেট নাই রে ভাই, সিম্পল। তো মিরপুরে শুধু ধান ক্ষেত বলে আমরা এখানে খারাপ খেলে আমি বলছি না যে মিরপুরের উইকেট আইডেল, আমি কিন্তু বলছি না, এটা অবশ্যই আইডেল না। আর হোম অ্যাডভান্টেজটা কী? আপনি অস্ট্রেলিয়া যান, পার্থে কি উইকেট বানায় বলেন? ওয়াকা স্টেডিয়াম কেন মানুষ ভয় পায়? ব্রিসবেন স্টেডিয়ামে কেন মানুষ ভয় পায়? এশিয়ার দল কেন জিততে পারে না? সেখানে এক্সট্রা বল বাউন্স করে, যেটা এশিয়ান কন্ডিশনের জন্য আমরা মানানসই না। ইংল্যান্ডে যান, ইংল্যান্ডে আপনার বল যে মুভমেন্ট করে, ওরা যে আপনার ওই সবুজ পিচ ঘাসে আপনার পিচে ঘাস রাখে, কেন রাখে? হোম অ্যাডভান্টেজ নেওয়ার জন্যই তো। দোষ শুধু ভাই এশিয়ান টিমের, ইন্ডিয়া, শ্রীলঙ্কা বা পাকিস্তান, বাংলাদেশের, এরা কিছু করলেই সেটা দোষ, এ নিয়ে কোনো সমালোচনা হবে না। অস্ট্রেলিয়া 2 দিনে 2.5 দিন 3 দিনে টেস্ট শেষ হলে সমস্যা হয় না। ওয়েস্ট ইন্ডিজ আপনার অস্ট্রেলিয়া গেল, সেখানে 2 দিন 3 দিনে টেস্ট শেষ হচ্ছে, কই এ নিয়ে তো সমালোচনা নেই। সমস্যা কি জানেন, আমরা যারা এশিয়ান না, তারা নিজেরা নিজেদেরই সমালোচনা করি, এটা বাইরের দেশে হয় না। এটাই তো আপনার ক্রিকেটের মজা। একটা টেস্ট ম্যাচ 5 দিন অনেক সময় শেষ হবে না, অনেক সময় 3 দিনে শেষ হবে, অনেক সময় 2 দিনও শেষ হবে, 2.5 দিনে শেষ হবে।
অনেক সময় আপনার লাস্টের দিনের যে লাস্ট সেশন, অর্থাৎ 15তম সেশন, সেখানে যে টেস্ট খেলা শেষ হবে, এটাই তো মজা রে ভাই। একঘেয়েমি খেলা তো মজা না। সো আগের 2016-17 সালে বাংলাদেশের সাথে সাফল্য অর্জন করেছেন কেন জানেন? সে প্রথমকার ব্যাটসম্যানের টেম্পারমেন্ট ছিল, স্কিল ছিল। কই মিরপুরে তো বাংলাদেশ এখন টেস্ট হারে, হারে কেন? সেই স্কিল আমাদের নাই। কারণ মিরপুর এইসব কোনো ব্যাপার না, আপনি যদি স্কিল না থাকে আপনি হারবেন। এই যে ইন্ডিয়া দেখেন, ইন্ডিয়া কি বিশ্বের সেরা ব্যাটসম্যান সব তাদের। সাউথ আফ্রিকা তাদের 15 বছর পর হারিয়েছে, 2010 সালে লাস্ট নাগপুরে সাউথ আফ্রিকা জিতে। এটা কি কম বড় অ্যাচিভমেন্ট? তো মানে আমি অবাক হই যে আমরা শুধু দোষারোপ করি, শুধু দোষারোপ করি, এটার জন্য এনি, ওটার জন্য এনি, এটার জন্য এনি। গামিনি ডি সিলভার অবশ্যই সে তার দোষ ত্রুটি রয়েছে, কিন্তু আমরা যেভাবে একতরফা তাকে সমালোচনা করি এটা তো করা ঠিক না। তাকে বিসিবি রেখেছিল কেন এত বছর বলেন? কেন রেখেছিল? পছন্দ না তাকে বের করে দিত, কিন্তু সে হয়তো বিসিবি তার টাকাতে সন্তুষ্ট ছিল বা সে বিসিবির উপর আনুগত্য ছিল, এই জন্য তো তাকে বিসিবি রেখেছে এতগুলো টাকা দিয়ে মাসে মাসে। তো একজনের প্রতি দোষ নিতে হবে না ভাই, বিসিবি যা পিচ বানাতে হবে সেই পিচ আমার বানাতে হবে। আমি যদি বিসিবির আন্ডারে পিচ করে হিসেবে থাকি, এটাই নিয়ম। আপনার এই লাস্টে মিরপুরে যে খেলাটা হলো টেস্ট, সেখানে উইকেট কি কালো ছিল না? এটা নিয়ে অনেক কথা হলো না? তা অস্ট্রেলিয়া থেকে আপনি পিচ কিউরেটর এনেছেন, তা সেরকম পিচ বানালো কেন? বিসিবি তাকে বানাতে বলেছে। সিলেটে আইডিয়াল ব্যাটিং পিচ ছিল, এখানে কে বানাতে বলেছে? পিচ কিউরেটর বলেছে, আপনার বোর্ড ম্যানেজমেন্ট বলেছে বা বিসিবি বলেছে, পিচ কিউরেটরের সাথে অ্যাপ্লাই করেছে। আর সবচেয়ে বড় কথা জানেন, এক একটা স্টেডিয়াম বা এক একটা জায়গায় পিচ কিন্তু এক এক রকম হয়, সয়েল ভিন্ন থাকে, সেগুলোও বুঝতে হবে। তো আশা করি আমরা এগুলো বুঝবো। আর কিছু পেড সাংবাদিক আছে যারা, তারা আপনারা ভাই অন্যের পিছনে লেগে না থেকে নিজের জন্য কাজ করেন, আশা করি ভালো হবে।